বারো জন মানুষ দোকানে বসে চা খায়, হুজুরে ভাইছে বুতে, উনি ভাইছে দোকানে চা খাইতে। এই চাটা একটু টান দিছে, এর মধ্যে মসজিদে দিছে আজান। বারো জনে ফেসে ধরছে, এই হুজুর এই হুজুর, কই কি আপনি মরতেন না? হুজুর কই মরমু তো, মসজিদে না আজান দিয়ে তুইছে, আপনি দি নামাজ তুইয়া চা খান, আপনি কিরম হুজুর? এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিলে যেই ফিডাটা দিব আপনার হাড্ডি গুড্ডিকে টান করলাইব। এই বারো জনে হেদায়েত করতেছে, জোরে বলেন কারে? এতগুলা মানুষ পুরা মাঠটা ভরা, কথা কন কারে? হুজুর আজকে আঠারো বছর আমার তকবির উল্লাস উঠে না, আমারে নিয়ে আপনারা ব্যস্ত হেন না, আমি চা খাইয়া সুন্নত ফইরা জমাত ধইরা সব বুঝা শুনেই চা খাইতে আসছি। আলেমরা চা খাইলে বুঝা শুনেই খায়। হুজুর যাই হোক, আগে গেলে আগের সব, আগে গেলে আগের সব, শুধু হুজুর শুধু হুজুর শুধু হুজুর। দোহানদার কই বেড়ারে মগা ভাইয়া বারো জন খেলগুতাইতে মসজিদে যাইতো, কই নামাজ কি শুধু হুজুরের উপরে ফরজ, তুমগো উপরে ফরজ না? এই কথাটা দোকানদার ঠিক বলছে না ভুল? ঠিক বলছে না ভুল? বলতে দেরি আছে। তাই মিয়া, মানে মানুষও না মানুষের জাত না, আপনি আম করে মসজিদ দেখাই দেন, আমরা কি হুজুর? আমরা কি তবলিগ করি? আমরা কি সরমনেকে মুড়ি দইছি? আমরা কি উজানি গিয়া এরকমভাবে মুড়ি দই গেছি? আপনি আম করে মসজিদ দেখাই দেন, আপনি চিনেন, আম করে জানেন? হয়েছে না। আমারে চিনেন? হয়েছে না। আমি এমপি সাহেবের ভাতিজা। এরে চিনেন? হয় না। হে একজন শিল্পপতির ছেলে। হেরে চিনেন? হয়েছে না। হে ঢাকা ইউনিভার্সিটির মাস্টার্সের ছেলে। হেরে হেরে চিনেন? কয় না। ঢাকা শহরে এক আট দশটা বাড়ি। ঘুরে গেলে কইছে মিয়া মাথার মধ্যে গুছারা কিচ্ছু নাই, আপনি আমগরে মসজিদ দেখাই দেন, আমরা কি মুন্সি হয়েছি নাকি? আমরা এক একজনে এক এক লাইনে পড়ি, আপনার জ্ঞান বুদ্ধি থাকলে আমগরে মসজিদের কথা বলতেন না। এই বারো জনের কথার সারাংশ হইল এই, আমরা কোনো হুজুরও না, হুজুরের ছাত্রও না, কোনো পীরের মুরিদও না, আমরা এক একজনের দুনিয়ার এক এক লাইনে আছি। এই লোকটা ব্যাক কল দেখা আমগরে মসজিদ দেখাইয়া দেয়। আমরা হুজুরও না, আমগো মসজিদের দরকার না, দিন শরীয়ত যা দরকার হুজুর আপনারা চালাইয়া নেন, আমরা আপনাদের লগে হেইয়ো হেইয়ো করতেছি। এই বইলা ইসলাম দ্বারা যারা দুইটা ভাগ করছে, এরা কি ঠিক পথে আছে না ভুল?